নমস্কার, আমি মৌমিতা, নদিয়া জেলা শান্তিপুরে ছোট্ট একটা টি হাউস চালাই। আমাদের দোকানে যে ভাঁড়গুলো ব্যবহার করা হয়, মানে মাটির যে ভাঁড়গুলো বা কাপগুলো ব্যবহার করা হয়, সেগুলো নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে যে এগুলো কোথা থেকে আমরা নিয়ে আসি, কিভাবে তৈরি হয়, কেমন কি বৃত্তান্ত। তাই আজকে অনেক খোঁজাখুঁজির পরে আমার কিছু ভিডিও বানানো ছিল, যখন আমরা ভাঁড়গুলো আনতে গেছিলাম দোকান ওপেনিংয়ের আগে, তখন ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিও থেকেই আমি কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেমন এই ভাঁড়গুলো নিয়ে এসেছিলাম, তো এটার আওয়াজ শুনেই বুঝতে পারছো যে এটার কোয়ালিটি কী আছে। এই ভাঁড় যেরকম ফিনিশিং দেখতে পাচ্ছ, এই ফিনিশিং কিন্তু অন্যান্য কোনো ভাঁড়ে থাকে না। তো যথেষ্ট এটা শক্তপোক্ত আওয়াজেই বোঝা যাচ্ছে। আজকে তোমাদেরকে দেখাবো যে এই ভাঁড়গুলো কিভাবে তৈরি হয়। এই মানে এটা ওয়ান টাইম ইউজের জন্যই, বাট এটা এত সুন্দর না, চা খাওয়ার পরে না ভাঁড়টা ফেলতে ইচ্ছা করে না। অনেককেই দেখেছি যারা বাড়ি নিয়ে যায় এবং তারা বলেও যে ভাঁড়টা ভীষণ সুন্দর। তো চলো দেখে নিই আমরা ওই ভাঁড়গুলো কিভাবে তৈরি হচ্ছে।
তো যেমন কি দেখতেই পাচ্ছ, এখানে মাটিগুলো সব এরা ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছে, এরপরেই শুরু হবে কাপ বানানোর প্রসেস। তো এই যে কাকিমাকে কাকিমাটাকে দেখছো, ওনারা ভীষণ ভালো, এত ভালো কথাবার্তা আর এত ভালো আচার আচরণ বলে বোঝানো যাবে না, ভীষণ ভালো। আমি গিয়ে বললাম যে কাকিমা একটু ভিডিও করব, কোনো অসুবিধা নেই তো? বললো না, করে নাও। তারপরে নিজে থেকেই বললো ওই সাইডে না করে এই সাইড থেকে ভিডিও করো, ভালো ভিডিও আসবে। আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে। দিয়ে কাকিমা অনেক গল্প করলো, বাড়িতে কী কী আছে, কী বৃত্তান্ত করতে করতে দেখলাম কাকিমার এই কাপ তৈরির প্রসেস ভীষণ স্যাটিসফাইং, জানো তো। ওখানে গিয়ে আমি জাস্ট এটাই হাঁ করে দেখছিলাম যে কি ভালো সুন্দর হাতে এই জিনিসগুলো তৈরি করছে, আর সেই জিনিসগুলো একদম নিখুঁত, কোনোটা কিন্তু এক ফোঁটা ভাঙা চোরা তোবড়ানো নেই, যেগুলো আছে সেগুলো ওনারা এমনিই বাতিল করে দেয়। দেখতে পাচ্ছ কি সুন্দর ফিনিশিং এই কাপগুলোর, আমার তো ভীষণ ভালো লেগেছে। দূর থেকে যখন দেখছিলাম যে এইগুলোকে শুকোনোর জন্য, মানে রোদ্দুরে রাখা হয়েছে, হালকা করে শুকোবে, তারপরে এগুলো ভাঁটিতে দিয়ে এগুলোকে পোড়ানো হবে। আর পোড়ালেই তো দেখতে পাচ্ছ কি সুন্দর ফিনিশিং আসছে কাপগুলোতে।